হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. দেখো বন্ধুরা, আজ আমি চিলি সয়াবিন বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আর যে যেখান থেকে কাছে দূরে সকলের বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা আরম্ভ করছি। দেখো, এই যে সব কিছু জোগাড় করে নিয়েছি সয়াবিন চিলি বানানোর জন্য। আর এগুলো দেখো, এগুলো আমি মিক্সিতেই সব বেটে নেব। আর যা যা লাগবে এ দেখো, প্রথমে হলো এগুলোকে সোয়াবিনগুলোকে না সেদ্ধ করে নিয়েছি। আর ওদিকে পেঁয়াজ, ক্যাপসিকাম সব কিছু কেটেও নিয়েছি। আর মশলা করার জন্য আদা, রসুন, পেঁয়াজ যা যা লাগবে সেগুলো সব মিক্সিতে করে নেবো। আর দেখো একটু নুন আর একটু ডিম, এর মধ্যে একটুখানি ডিম ফাটিয়ে দেবো। মানে মনাই অনেকটা করেছে আর আমি ভিডিও করেছি। করি এখন মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি এটা রান্না করি, সেটা রান্না করি। আর এতদিন তো ভোট সবার ওখানেই গেছে, যেহেতু ওর কলেজটা কলেজে ভর্তি হবে, কিন্তু এখনও সব কলেজে এখনও ফর্ম দেওয়া শুরু হয়নি, এবার থেকে শুরু হবে। আর তেমন ঘরেই তো আছে। আর ও এইচডি মেকআপটাও শিখছে, ও আমাকে সপ্তাহে দুদিন করে নিয়ে যেতে হয়, সেটা একদিন তোমাদের সাথে শেয়ার করব কোথায় যায় আর ওখানে গিয়ে মানে ও কী শিখছে সেটা তোমাদের সাথে একদিন আমি শেয়ার করব। যাই হোক বন্ধুটা বন্ধুরা দেখো, এই দেখো কর্নফ্লাওয়ার, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ডিম, এইসব সব কিছু দিয়ে না সোয়াবিনটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর এমনিতে সোয়াবিন মাঝে মাঝে খাওয়া হয়, এইভাবে খাওয়া হয় না, খুব কমই খাওয়া হয়। আজ আবার এইভাবেই করলো। এটা হলো বিকেলবেলাই করছে, রাতের ডিনারে এটাই হবে। আর এর মধ্যে দেখো, এই দেখো এবার সোয়া সস দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, এরপরে ভেজে নেব। এবার দেখো ভেজে নিচ্ছি এগুলো। এই দেখো কিছুটা আমার ভাজাও হয়ে গেছে।
একটু বেশি করে তেল দিয়ে একটু বেশি করে নিয়েই আমি ভেজে নিচ্ছি, তাতে কী হবে বলো তো, তাড়াতাড়ি হয়েও যাবে। আর এদিকে দেখো কর্নফ্লাওয়ার সব একটা বাটির মধ্যে গুলিয়ে নেব। এগুলো কম বেশি সবার বাড়িতেই হয়, তাই আমিও বানালাম, তাই তোমাদের সাথে একটু শেয়ারও করলাম। এটা সবাই জানো কীভাবে চিলি চিকেন, আর চিলি চিকেন যখনই আমরা বানাই এইভাবেই বানাই। মাঝে মাঝে কী হবে বলো তো, ধরো চিকেন আনার সময় হলো না বা ঘরে থাকলো না, তখন সয়াবিন দিয়েও এরকম করে রান্না করলে ভালোই লাগে। রুটি দিয়ে খাওয়াও যায় রাতে, তো ভাত দিয়ে অতটা ভালো লাগে না, রুটি দিয়ে খেতেই ভালো লাগে। এদিকে দেখো চিলি সস আর হলো সোয়া সসটাকে ভালো করে হলো মিশিয়ে রেখে দিচ্ছি। এটা নামানোর আগে আগেই লাগবে। এর মধ্যে হলো টমেটো সসও দিচ্ছি। একেবারে তোমরা না মিশিয়ে নিলেও কড়াইতেও দেওয়া যায়, আর মিশিয়ে নিলে না মিক্সটা বেশ ভালোই হয়, তাই মিশিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো ক্যাপসিকাম আর হলো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আর খুব কড়াভাবে ভাজবো না, একটু হালকাভাবে ভাজবো। এই দেখো মোটামুটি একটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে এই কর্নফ্লাওয়ারটা পুরো কর্নফ্লাওয়ারটার মধ্যে ঢেলে দেবো, সসগুলোও ঢেলে দেবো।
দেখো অনেকটাই হয়ে এসছে। এবার দেখো সয়াবিনগুলো সব দিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আজ শুধু এই রান্নাটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।
আমাকে দাও না, আমি কেটে দেবো।
কেটে একটু ভালো।